শীতের মরশুম পড়তেই আমরা অনেকেই চড়ুই ভাতি করে থাকি, সেটা বন্ধু বান্ধবীদের সাথে হোক কিংবা পরিবারের সাথেই হোক। কিন্তু এবারের চড়ুই ভাতিটা একদমই অন্যরকম, কারণ এই চড়ুই ভাতিটা অনুষ্ঠিত হয়েছে সারমেয়দেরকে নিয়ে। কি অবাক হচ্ছেন তো? একদমই ঠিক, এবারের এই চড়ুই ভাতিটা অনুষ্ঠিত হলো সারমেয়দেরকে নিয়ে। আর এই অনবদ্য অনুষ্ঠানটি করেছে নবনীতাস হ্যাপি প্যাক অর্গানাইজেশনের পক্ষ থেকে। এখানে উপস্থিত ছিল একশো জন অভিভাবক এবং সত্তরটি পার্টিসিপেন্ট ডগ এবং স্ট্রিট ডগ ছিল পঁচিশটি। এই চড়ুই ভাতিতে সারমেয়দের খাবারের ব্যবস্থা ছিল চিকেন রাইস এবং কার্ড রাইস, ও অভিভাবকদের জন্য ছিল দুপুরের লাঞ্চ এবং নানান ধরনের পকোড়া স্টল। এছাড়াও এই চড়ুই ভাতিতে অনুষ্ঠিত হয়েছিল নানান ধরনের খেলা, যেমন fun game, ramp walk, couple ramp walk, music pillow এবং সব থেকে গুরুত্বপূর্ণ সোশ্যালাইজেশন প্রোগ্রাম। কি এটা সত্যি একটা অন্যরকম চড়ুইভাতি ছিল, তাই না? এইরকমই সব চমৎকার প্রতিবেদন দেখতে চোখ রাখুন news twenty four into seven টিভির পর্দায়। মুহূর্তের খবর হাতের মুঠোয়।
আচ্ছা দাদা, আগে একটা কথা জিজ্ঞাসা করব, এই যে এত ভৌ ভৌয়ের মধ্যে সারাটা দিন কেমন কাটলো?
বেশ ভালোই কাটলো। আহ, এবং সবাইকে আহ, ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের সুকুমারকে, যে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে। আহ, এবং আমরা যারা পেট ভালোবাসি তারা সবাই আজকে এরকম সুন্দর করে আজকে সবাই মিলে এলাম, একটা জায়গায় মিট করলাম। তো আহ, একাধারে খুবই ভালো লাগছে। যদিও আমি একটু দেরি করে এসেছি, আমার একটা ইন্টারভিউ ছিল একটা চ্যানেলে, সো আসতে আমার একটু দেরি হয়ে গেছে, খানিকটা মিস করেছি। কিন্তু ওভারঅল যা আহ, পরিবেশ আজকের দিনের, এখানে যা পরিবেশ, আহ, ভীষণ সুন্দর একটা পরিবেশ। এবং যারা ডগ লাভার, পেট লাভার, তারা আহ, প্রত্যেকেই উপলব্ধি করতে পারছে আমার মতো। আলাদা করে বলবার কিছু নেই, সবাই ভীষণ আনন্দ করছে, আরও আনন্দ হোক। আহ, তো আমাকে একটা গান, যেহেতু গান গাই তাই জন্য একটা গান গাইতে বলা হয়েছে, আহ, তো ছোট করে দু লাইন একটা শোনাচ্ছি। কোথায় পেলি সোনার কাঠি? কে ভাই সাউন্ডে আছো? যেরকম ছিল সেরকম থাক না, এইটাই হচ্ছে প্রবলেম, বুঝেছো তো? হঠাৎ পাকিয়ে দাও তোমরা। হ্যাঁ, যেরকম ছিল একদম সেরকম করে দাও, আমার অত বিরাট ভালো লাগাতে হবে না আমাকে।
কিছু মনে করো না, কারণ ওটাও একটা, ও যে জিনিসটা করছে ওটার জন্য আলাদা করে শিখতে হয়, পড়তে হয়, ওটা আলাদা লেখাপড়া আছে। সো সেটার জন্য ফিজিক্স খুব ইম্পর্টেন্ট, সায়েন্স খুব ইম্পর্টেন্ট। না জেনে ঘুরিয়ে দিলে একটা গান ধরে তারপরে সেটা একটা একটা বেতালা বেসুরো জায়গায় চলে যাওয়াটা সেটা ঠিক নিতে পারি না বলে ওকে বললাম কিছু মনে করো না, শেখো, আরও শেখো। হুম। কোথায় পেলি সোনার কাঠি, আমার পরাণ ভ্রমর, কোথায় পেলি সোনার কাঠি, আমার পরাণ ভ্রমর, কোন সে ঘুমের থেকে জেগে, কোন সে ঘুমের থেকে জেগে জড়ায় ফুলের কোমর, বধুরে বধুরে বধুরে।